আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ঝরঝরা করে kakrol ভাজার রেসিপি নিয়ে আসলাম। চলুন রেসিপিটা আরম্ভ করা যাক। প্রথমে আমি কড়াই তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে হাফ টেবিল চামচ জিরে দিয়ে দেব। তারপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি আর দশটা মরিচ কেটে রেখেছি, এগুলো এখানে দিয়ে দেব। আমি এইগুলোকে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। জাস্ট হালকা ব্রাউন কালার হয়ে আসলেই হবে। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ মরিচগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁকরোলগুলো এখানে দিয়ে দেব। আমি কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে এভাবে একটু ভেজে নেব। প্রায় দুই মিনিটের মতন আমি এটাকে ভেজে নেব। আমি এখন এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেব, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর হাফ টেবিল চামচ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা সামান্য একটু কম হলেও চলবে, বেশি হলে কাঁকরোলটা খেতে ভালো লাগে না। আমি এখন এইগুলোকে এভাবে ভালোভাবে মিক্স করে দেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এটাকে রান্না করে নেব। দশ মিনিট পর এইরকম হয়ে এসেছে। কাঁকরোলের মধ্যে থাকা পানিগুলো সব শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম হয়ে এসেছে। এখন আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। এইবার আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিব, দিয়ে এটাকে আট দশ মিনিট এইভাবে এটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কাঁকরোলের পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, কাঁকরোল থেকে তেল বেরোচ্ছে। এইভাবে ভাজলে কাঁকরোলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে আর অনেক ঝরঝরা হয়ে আসবে। আমি এখানে কোনো রকম পানি ছাড়াই এইভাবে রান্না করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।